সরকার ওকে যায় ওকে সাপোর্ট করা যেমন ইসলামের আইন অনুযায়ী চলবে না হারাম ঠিক রাজ্য সরকারও নাক গলিয়ে প্রমাণ করে দিয়েছে আমিও ইসলামের দুশ্মন একেও সাপোর্ট করা চলবে না হারাম আলেম আছে রাজ্য সরকার যদি মনে করে আপনি আপনার ভাড়াটিয়া মুক্তি মৌলানা নিয়ে একটা ডিবেট ডাক দিন আমি সেখানে আসতে রাজি আছি আমি প্রমাণ করে দেবো আপনাকে সাপোর্ট করলে ইমান থাকবে না অকাব হলো ইসলাম ধর্মের একটা ধর্মীয় সম্পদ অকাবটা কি ইসলাম ধর্মের ধর্মীয় সম্পদ মানুষ মসজিদ মাদ্রাসা আল্লাহর রাস্তায় খুশি করে দান করেছে এটা যুগ যুগ ধরে চলে আস শুনছেন সবাই এই সম্পদ বিভিন্ন সময় বিভিন্ন সরকার দেখভাল করেছে বেশিরভাগ সরকারি দেখভালের নামে কোটি কোটি টাকা লুটে ফুটে খেয়েছে

وقف সম্পদকে সম্পূর্ণভাবে দখল করে নিয়ে মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগা খানকাগুলোকে শেষ করে দেবার একটা পরিকল্পনা তারা করছে শুনছেন যে আইনটা করেছে একদিকে যেমন আমাদের ধর্মের বিরুদ্ধে অপর দিকে সংবিধানের বিরুদ্ধে সংবিধান ইজাজত দেয় না কারো ধর্মের উপরে ধর্মের সম্পদের উপর হস্তক্ষেপ করা আজকে সেই কাজ করছে তাই আপনাদের সবাইকে বলবো আমাদেরকে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত জান দিয়ে হলো সবকিছু কোরবান করে হলো কেন্দ্র সরকারের এই কালা কাননের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতেই হবে যদি লড়াই না করে রসুরুল্লাহর হাদিস অনুযায়ী তার মধ্যে ইমান জোরে বলো থাকবে না কথা মাথায় থাকবে দ্বিতীয় নম্বর এই লড়াই করতে গিয়ে যদি আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে কেন্দ্র সরকারের পক্ষপাতিত্ব লাই তাকে আমরা আপন মনে করব না দুশ্মন মনে করব জোরে বলুন যেমন আমাদের রাজ্য সরকার আমরা লড়াই করছি কেন্দ্র সরকারের বিরুদ্ধে হঠাৎ করে তিনি বললেন আমার বাংলায় অকাবের বিরুদ্ধে আন্দোলন করা যাবে না এ বাংলা কি ওনার জমিদারি নাকি ব্যক্তিগত নাকি আরে লড়াইটা কেন্দ্রের বিরুদ্ধে তা আপনি কেন বলছেন করা যাবে না কথা আপনারা শুনেছেন না শোনেননি ওপরন্ত বলেছে দিল্লি চলে যাও আবার এটাও বলেছে কেউ যদি এই বাংলায় অসাবলে আন্দোলন করে তা আমি তার সবচেয়ে বড় দুশমন হব তাহলে আমি মসজিদ নিয়ে কথা বলবো মাদ্রাসা কথা বলবো কেন্দ্র রাজ্য সরকার বলছে তিনি আমার দুশমন হবে এখন বলুন আল্লার জাহান নামে যাওয়া পছন্দ করবে না রাজ্য সরকারের সঙ্গে দুশমণী করাটা পছন্দ করবে আর জোরে তাহলে আজকে লড়াই কেন্দ্র সরকারের বিরুদ্ধে হবে সে মসজিদ ভাঙছে আমরা রুকবো রাজ্য সরকার বলছে না রুকা যাবে না তাহলে এও মসজিদ মাদ্রাসা দুশ্মন হ্যাঁ না কারা কারা বিশ্বাস করেন দুশ্মন হাত তুলে সাক্ষী দেন হাত লম্বা করে এ কত সত্য তো তাহলে বলুন আপনাবান বাংলায় অকাবলি আন্দোলন হবে না হবে না আগামী দিন আমি কলিকাতায় ডাকবো খবর পেলে গাঁটের পয়সা খরচ করে যেতে কারা রাজি আছেন হাত তুলে দেখান ধোকা দেবেন না তো মনে রাখবেন কেন্দ্র সরকার যেমন ইসলামের দুশ্মন ও প্রকাশ্য দুশ্মন ওকে চেনা যায় ওকে সাপোর্ট করা যেমন ইসলামের আইন অনুযায়ী চলবে না হারাম ঠিক রাজ্য সরকারও নাক গলিয়ে প্রমাণ করে দিয়েছে আমিও ইসলামের দুশ্মন একেও সাপোর্ট করা চলবে না হারাম এবারে রাজ্য সরকারের তো অনেক ভাড়াটিয়া মুক্তি মাওলানা আলেম আছে রাজ্য সরকার যদি মনে করে আপনি আপনার ভাড়াটিয়া মুক্তি মৌলানা লিয়ে একটা ডিবেটে ডাক দিন আমি সঙ্গে আস্তে রাজি আছি আমি প্রমাণ করে দেব আপনাকে সাপোর্ট করলে ইমান থাকবে না শুনছেন না শুনলেন আপনি যে ভুলটা করেছেন যদি স্বীকার করে আমার ওটা বলা উচিত হয়নি আমি ভিরিয়ে নিলাম কথা তাহলে গির ব্যাপার চাকরি বাকরির ব্যাপার দুনিয়াদারির ব্যাপার কে কাকে ভোট দেবে না দেবে সব নিজের নিজের ব্যাপার কিন্তু আপনি আমার ধর্মের উপর আঘাত দিয়েছেন এ শুনছেন না শুনছেন মাথায় থাকবে অতি আমরা ব্যবসা করব সবার সাথে কারবার করব সবার সাথে দল করব সবার সাথে উটা ভাষা সবার সাথে হিন্দু হোক খ্রিস্টান হোক শিখ হোক পাঞ্জাবীয় সবাই মানুষ সবাই ভাই ভাই মিশে থাকব যতক্ষণ পর্যন্ত যতক্ষণ সে আমার ধর্মের উপর আঘাত না করবে আর ধর্মের উপরে যদি আঘাত করে সে যদি মুসলমান হয় তার সাথে মিশ বলো ও মুসলিম যদি আমার ধর্মের উপরে আঘাত না করে তার সাথে বন্ধুত্ব করব কিন্তু মুনাফিক মুসলমানের সাথে করব না এই শুনছেন তো নাকি এই আমার কথা কি ভুল বুঝলেন নাকি কোন মুসলিম সে যে যদি আমার ধর্মের दुश्मन হয় ও মুনাফিক ওর সাথে ব্যবসা বাণিজ্য লেনদেন করা যাবে না শুনছেন কিন্তু একটা অমুসলিম

যেখানে যাই ওয়াকাব নিয়ে কথা আমাকে বলতেই হবে এটা ধর্মের বিষয় আচ্ছা ঠিক না বেঠিক গো তুমি আমার ধর্মে আঘাত দিলে কেন তুমি রাজনীতি করতে শুরু করে যাও তুমি লোকের চাকরি দেবে কি দেবে না চাকরিজীবীরা তোমার সঙ্গে বুঝে নেবে তুমি মানুষের রুজি রুটির কারখানা করবে কি করবে না জনগণ বুঝে নেবে শুনছ না শুনেন না আমি ধর্মগুরু এসে ধর্ম সবাই তোমাদের বিরুদ্ধে কিছু বলতে যাব না এবার দেশের নাগরিক হিসেবে আমার একটা ভোট আছে না নাই আমার ভোটটা যতদিন বাঁচব নওসাদের পক্ষেই থাকবে কথা শুনছেন না না এটা আমার স্বাধীনতা কিন্তু আমি জলসাই এসে কোন দলের বিরুদ্ধে বলতে যাব না কিন্তু তোমরা যদি দলের নামে রাজনীতির নামে আমার মসজিদ মাদ্রাসা মিটাও তাহলে নবিয়ানা মেম্বারে বসে মসজিদের দাঁড়িয়ে আমি প্রতিবাদ করবো না না মা মুসলিম দাড়ি নামের আগে মোহাম্মদ রাখলে হয় না মনে রাখবেন শেষ কথা যে আলেমের সঙ্গে জালিম শাসকের সম্পর্ক থাকে ও আলেম হক নয় হক আলেমের সঙ্গে জালিম শাসকের সম্পর্ক থাকতে পারে না দ্বিতীয় নম্বর কথা আপন জন ছাড়া পিঠে কেউ আঘাত করতে মুসলিম তোমার আমার ক্ষতি যুগে যুগে তোমার আমার কমের গাদ্দাদের জন্যই হয়েছে গাদ্দাচ্ছেন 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 তাই যারা ইসলামের দুশ্মন এদের হয়ে যদি কোন মুসলমান দাঁড়াই বা প্রচার করে জানবে সে ছাড়া অন্য কিছু নয় কি বলছো গোপন দান বস্তা মাটি আরাবুল সাইফুল দুজন মিলে চল্লিশ বস্তা মাটি ফকির আলী পাঁচ হাজার আসেন একজন চাচিমা অসুস্থ পাঁচ টাকা দিয়ে সুস্থ আল্লাহ দান করবেন আল্লাহ বলুন ভাইয়ের আমার কথা দিয়ে ভাষাতে ব্যবহারে কেউ কষ্ট পেয়েছে আল্লাহ আমি আল্লাহ হাবিবের খাতে রহমত করে দয়া করে মেহরবানি করে এই মাহফিলকে আপনি কবুল করে নিন আল্লাহ আয় আল্লাহ মুজাদ্দিদি পীর আবু মাদ্রাসাকে সিদ্দিক আ কবুল করে নিন এই মাদ্রাসার গত বছরে যারা দান করেছিল এবছর আবার দোয়া করি মালিক তাদের মনে স্বপ্ন আশা বাসনাকে কে কবুল করেন এবং এবছরও যারা দান নগদ করেছে অনেকে নিয়ত করেছে সবাইকে দিবা তৌফিক দান দাতাদের দানকে কে কবুল করেন আল্লাহ আয় আল্লাহ আপনার হাবিবের ঘর তৈরি করার জন্য দিচ্ছে আল্লাহ এদের ঘরে আপনি শান্তি দেবেন এদের রুজিতে কারবা ব্যবসা বাণিজ্যে বরকত দেবেন এদের কেশমসকে বড় করবেন দিদারে কাবা দিদারে মদিনাশি যাওয়ার তৌফিক দেবেন এই মাদ্রাসাকে আল্লাহ আপনি কবুল করে নেন এইভাবে বিভিন্ন জায়গায় যে মাদ্রাসা করছি আল্লাহ যারা আমার ভালোবাসার মানুষ তারা আমার সাথ দেয় আর আমার সাথে বেশিরভাগ গরিব আল্লাহ আমার সাথে বেশিরভাগই গরিব গরিব রাই মিলে করছে কেউ পঞ্চাশ হাজার কেউ কুড়ি হাজার কেউ দশ হাজার কেউ বিশ হাজার কেউ এক হাজার কেউ দু হাজার কেউ পাঁচ হাজার কেউ সিমেন্ট বালি যে যা দিই আগো আগো দিয়েছে এখনো দিচ্ছে আবার পরেও দেবে আল্লাহ এই সব নিয়ে আল্লাহ ছুটছু করে টুক করে হচ্ছে আপনার দয়াতে আল্লাহ আপনি কবুল করে নেন এবং নলেজ সিডিকেও আপনি কবুল আল্লা আল্লাহ হাবিবের খাতে রহমত করে দয়া করে মালিক আমরা যারা এসে বসলাম আমাদের আশা বসাকে আপনি কবুল করে নেন এই গ্রামে আপনি রহমত দেন শান্তি দেন এই জলসা কমিটিকে আপনি কবুল করে নেন শান্তিতে রাখেন রহমত দেন এসব মিলে গেলে সব দেন আমার নূর নবী দেবে সব পৌঁছে দেন হুজুর আব্বা জান আম্মা জান পরিবার সাহাবা সাহাবিয়া চার পিরানে পীর চার ইমাম হুজুর দরুপাকে সব পৌঁছে দিয়ে তাম নবীন সিদ্দিক সহাদা সালহীন আরে বিল্লাহ হুজুর দরুক আগে সব পৌঁছে আল্লাহ হাবিবের খাতে রহমত করে মেহরবানি করে আল্লাহ আমাদের সকলে পীর ও মুর্শিদ জামান দাদা হুজুর উপকে সব পৌঁছে দিন দাদা হুজুরের পাঁচ কলিজার টুকরা খলিফা হুজুর দরুক আগে সব পৌঁছে দিন আমাদের প্রত্যেকের আল্লাহ মা বাপ মা দাদু দাদি নানা নানি যারা চলে গেছে জান্নাতি করে দিন যারা বেঁচে আছে নেশিডাটের বড় মৌলানা রুহলাম রূপাকে সব পৌঁছে দিন কে আচাত হোজের রূপাকে সব পৌঁছে আল্লাহ যে যা সালিয়া তুলে যে কবল করে প্রত্যেক আল্লাহ রুজি রাস্তা বড় করে দিন আল্লাহ আমার ভাইদের ব্যবসা বাণিজ্য কারবারে উন্নতি দিন যুগে যুগে সবাই আমাদেরকে ধোকা দিয়েছে আমাদেরকে নিজেদের পায়ে দাঁড়াবা দিন আল্লাহ আল্লাহ আমার যে যা কারবার করে হালাল খুঁজে বরকত দেন এই মাদ্রাসা দাদাদের রুচিতে বরকত দেন মা বোনদের সংসারে শান্তি দেন পরিবার বাচ্চাদের নিয়ে হাসি খুঁজিতে রাখেন এই গ্রামে আল্লাহ আপনি রহম শান্তি দেন আল্লাহ এই দেগঙ্গার বুকে শান্তি দেন আল্লাহ আমার রাজ্যে আপনি শান্তি দেন আমার দেশে আপনি শান্তি দেন আমার দেশের সেনাবাহিনী আমার আমাদের দেশের পুলিশ বাহিনী আমার দেশের বিএসএফ বাহিনী যারা নিরপেক্ষতা সঙ্গে কাজ করে সংবিধান অনুযায়ী মালিক তাদেরকে সুস্থ জিন্দেগি দান সুস্থভাবে রাখেন ছেলে পুলে পরিবার বাচ্চাদের হাসি খুজিতে রাখে আয় আল্লাহ আমার মাতৃভূমিতে বসবাসকারী হিন্দু দলিত আদিবাসী সাঁওতাল বাগদি খ্রিস্টান মতুয়া শিখ পাঞ্জাবি যত ধর্ম বর্ণের ভাষার মানুষ আছে সবাই আমার ভাই বোন সবাই বাবা দম্মা হাওয়া ছেলে আমার মাতৃভূমিতে বসবাসকারী সবাইকে নিরাপদে রাখেন মালিক সবার পেটে ভাত করোনার কাপড় সবাইকে ভাইচারায় দেশের দেশে সার্বভৌমত্বকে নিরাপদে রেখে মিলেমিশে থাকার তৌফিক দিন আয় আল্লাহ হাবিবের খাতে রহমত করে দয়া করে মেহের করে আল্লাহ আমার নলেজ শ্রীকেও কবুল করে লেন আল্লাহ দিনের পক্ষে পক্ষে আওয়াজ কে আরো বাড়াবিয়ে দেন আল্লাহ আয় আল্লাহ জুলুমকে খতম করে দেন আল্লাহ আমার দেশের ভেতরে গাদ্দার বাইরের গাদ্দারের হাত থেকে দেশকে হিফাজত করুন আল্লাহ খাস করে দয়াময় কেন্দ্র সরকার আমাদের মসজিদ মাদ্রাসা অকাপের ওপরে যে চক্রান্ত চালাচ্ছে তার চক্রান্তকে ব্যর্থ করে দেন অকাপ কালা কাননকে বাতিল করে দেন কেন্দ্র সরকারকে আপনি পরাজিত হারিয়ে ধ্বংস করে দেন আল্লাহ আয় আল্লাহ আমার রাজ্য সরকার ও বন্ধু সে যে মুনাফিকি করেছে আমাদের সাথে কেন্দ্র সরকারের সঙ্গে মিলে যে চক্রান্ত করে জার করেছে এই রাজ্য সরকারকে আপনি পরাজিত ধ্বংস করে দিন আল্লাহ আল্লাহ আপনার কাছে দোয়া চাইছি মুসা চেয়েছিল ফেরাউনের ধ্বংসের জন্য আল্লাহ সেই মুসা নবী কে আমরাও ভালোবাসি তেনারও দেখানো কথায় আপনার কাছে দোয়া চাই যে জালি হুকুমাতদেরকে আপনি মিটিয়ে দেন মালিক ইনসাফ পরায়ণ ন্যায় পরায়ণ সত্যবাদী মানবপ্রেমিক দেশপ্রেমিক হুকুমাত আপনি বসান যারা মানুষের অধিকার দেবে ইনসাফ দেবে ন্যায় প্রতিষ্ঠিত করবে তবে মালিক আপনার কাছে দোয়া করি আমার ভাইকে ইনসাফ পরায়ণ ন্যায় পরায়ণ মানবপ্রেমিক দেশপ্রেমিক সর্বধর্মের মানুষের সেবার জন্য আমার ভাই নওসাদকে আপনি রাজ ক্ষমতা দান করবেন আল্লাহ আজ মুনাফিক মুসলমান গুলো আল্লাহ কেন্দ্র সরকারের বিরুদ্ধে লাগে না মৌসাদের পিছনে লেগেছে একটাকে কি করে পরাজিত করবে জন্য উঠে পড়ে লেগেছে মালিক আপনার কাছে ভিক্ষা চায় জালিমের কে খতম করে আল্লাহ আপনি বিচার করবেন আল্লাহ আল্লাহ মুনাফিকদেরকে বিচার করবেন আল্লাহ আপনি নওসাদকে কামিয়াবি দেবেন আল্লাহ হাবিবের খাতির রহমত করে দয়া করে ও দেশ ও মানুষের সেবা করতে নেবেছে আর আমি মানুষকে ইনসাফ ইনসানিয়ত নাই সত্যের মেসেজ দিয়ে ধর্মের প্রচার করি আমার এই কাজকে আপনি কবুল